ভাবুন তো, যদি আপনার বাড়ি হতো সমুদ্রের মাঝে একখানা নৌকা, স্কুল, হাসপাতাল, এমনকি নাগরিকত্ব সব কিছুই অনুপস্থিত। তবুও এরা টিকে আছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এটাই বাস্তব বাজাও জাতির জীবন। আপনি কি কখনো এমন একটা জাতির কথা শুনেছেন যারা পুরো জীবনটাই কাটায় সমুদ্রে? এরা বাস করে নৌকার উপর, ঘুমায় পানির কোল ঘেঁষে। এদের নাম বাজাও। দক্ষিণ পূর্ব এশিয়ার ফিলিপাইন, মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার উপকূলীয় অঞ্চলে এই জাতিকে খুঁজে পাওয়া যায়। এরা সামুদ্রিক যাযাবর নামে পরিচিত। স্থলভূমি নয়, তাদের পৃথিবী হলো জলরাশি। বাজাওরা প্রজন্মের পর প্রজন্ম ধরে সমুদ্রে জীবন কাটাচ্ছে। তাদের বাড়ি হচ্ছে কাঠের তৈরি নৌকা। সেখানেই রান্না, খাওয়া, ঘুম, এমনকি শিশু জন্মগ্রহণও হয় নৌকায়। বেশিরভাগ বাজাওদের কোনো নাগরিকত্ব বা স্থায়ী ঠিকানা নেই। তারা এক স্থান থেকে আরেক স্থানে ভাসমান জীবনের মতো চলে যায়। এদের জীবন যেন এক রূপকথার মতো। বাজাওরা অসাধারণ ডুবুরির মতো। কোনো অক্সিজেন সিলিন্ডার ছাড়াই তারা দশ মিনিট পর্যন্ত পানির নিচে থাকতে পারে। তাদের মাছ ধরার কৌশল অতি প্রাচীন ও নিখুঁত। হরপুন দিয়ে তারা সামুদ্রিক মাছ শিকার করে। আধুনিক প্রযুক্তি ছাড়াই শুধুমাত্র নিজের চোখ, নিশানা ও প্রশিক্ষণেই তাদের দক্ষতা অর্জন করেছে। গবেষণায় দেখা গেছে বাজাওদের প্লীহা সাধারণ মানুষের চেয়ে অনেক বড়। এই প্লীহা বেশি অক্সিজেন সংরক্ষণে সাহায্য করে, ফলে তারা পানির নিচে দীর্ঘ সময় থাকতে পারে। এটা মানবদেহের এক চমৎকার অভিযোজন। বিজ্ঞানের চোখেও এটা একটি বিস্ময়। বাজাও শিশুদের জীবনের শুরুই হয় পানির সঙ্গে। তারা তিন চার বছর বয়সে থেকেই সাঁতার, ডুব এবং মাছ ধরার প্রশিক্ষণ নেয়। সমুদ্রই তাদের স্কুল, সমুদ্রই তাদের খেলার মাঠ। আধুনিক শিক্ষা ব্যবস্থা তাদের ছুঁতে পারেনি, কিন্তু তারা প্রকৃতির সাথে একাকার হয়ে গেছে। বর্তমানে বাজাওরা নানা সংকটে পড়েছে। আধুনিক সীমান্ত ও নাগরিকত্বহীনতা ও জলবায়ু পরিবর্তন তাদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। অনেকে বসতি হারিয়ে উপকূলীয় আশেপাশে এসেছে, আবার কেউ কেউ আধুনিক জীবনের চাপে নিজের শিকড় ভুলে যাচ্ছে। বাজাওদের জীবন আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে টিকে থাকা যায়। আধুনিকতা সেখানে দূষণ আর জটিলতা এনেছে, বাজাওরা সেখানে এখনও শান্তি খোঁজে সমুদ্রে।